একজন বক্তা ওয়াজ করতেছে, তার পাশে একজন, কিছুদিন তিনি জেলে ছিলেন, জেল থেকে তিনি জামিনে এসেছেন, মুফতি আমির হামজা সাহেব, তিনি পাশে বসা আছেন। আর একটা বক্তা ওয়াজ করতেছে, খুব হাক ডাক দিয়ে ওয়াজ করতেছে, মনে হয় ভাইরাল হওয়ার দান্দাই হবে, না হলে তো এটা হতে পারে না, এইভাবে কথা বলতে পারে না। সেই ওয়াজের মধ্যে বলতেছে, হাতের মধ্যে কোরআন শরীফ নাই, আচ্ছা হাতের মধ্যে এইভাবে কোরআন শরীফ নিতেছে, নিয়ে বলতেছে, ভাইয়ের আমার, ভাইয়ের আমার শুনুন, এই যে আমার হাতে কি? কয় আমার হাতে কোরআন শরীফ। এইটা কিসের কাগজের কোরআন? এই কাগজের কোরআন যদি এই মুহূর্তে আমি ছিঁড়ে ফেলে দেই, পাবলিক আমাকে কি করবে? কয় পাবলিক আমাকে ধুলাই দিবে, পাবলিক আমাকে মারবে যদি কোরআনের পৃষ্ঠা আমি ছিঁড়ে ফেলে দেই। তো সুতরাং কোরআনের কাগজের পৃষ্ঠা ছিঁড়ে ফেললে যদি আমাকে আপনারা মারেন, তাহলে এই এই আমির হামজা হলো, তিনি হলো জীবন্ত কোরআন, তার উপরে যারা আক্রমণ করে আমরা তাকে ছিঁড়ে ফেলবো।
এটার নাম কি? এক মিনিট হুজুর, এক মিনিট। এটার নাম কি? আরো জোরে। আচ্ছা, আমি ঝিনাইদার হুজুর, হুজুরের সাথে এসেও যদি আমি কোরআনের পাতা কাটটা করে ছিঁড়ে ফেলে দিই, আমার সুস্থভাবে এখান থেকে যেতে দেবেন? জোরে বলেন, দেবেন? তাহলে এটা যদি পাতা নামক কোরআন ছিঁড়ার কারণে আমি যদি হুজুর রেহাই না পাই, তাহলে জানাতে চাই, ও চট্টগ্রামের সন্তানেরা এ বাংলার জমিনে জীবন্ত কোরআনদেরকে তারা লিবিয়ে দিতে চায়, আমরাও ছেড়ে দেব না, দেব না, দেব না। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
আউযুবিল্লাহ বলবেন না? তো এই কোরআনের সাথে, লাউহে মাহফুজের কোরআনের সাথে যারা কোনো বান্দাকে, কোনো সৃষ্টিকে তুলনা করবে, হ্যাঁ জীবন্ত কোরআন বলে আখ্যায়িত করে, ওই কোরআনের সমকক্ষ মনে করবে, সুতরাং আমি আমি ডাইরেক্ট তাকে বলতে চাই সে কুফুরি করেছে, তাকে তওবা করতে হবে। আর বিশেষ কথা হলো, আমি অবাক হয়েছি, মুফতি আমির হামজা সাহেব তিনি জেল থেকে এসেছেন, তিনি কারাদণ্ড ছিলেন, আমি হয়তো সেদিকে যাব না, কিন্তু ওনার উচিত ছিল, এত আবেগ ভালো না, ওনার পাশে বসে একজন বক্তা ওনার প্রশংসা করতে গিয়ে এমনভাবে কুফুরি করবে এবং কোরআনকে ওভারটেক করে, কোরআনকে অবজ্ঞা করে, কোরআনকে কাগজের কোরআন বলে, আর ওনাকে জীবন্ত কোরআনের সঙ্গে তুলনা করে, হ্যাঁ কোরআনের সঙ্গে তুলনা করে যে কুফুরি করেছেন, তিনিও দেখলাম চুপচাপ বসে আছেন, কোনো প্রতিবাদও করেন নাই। তাহলে আমি কি মনে করতে পারি, আপনারও নীরব সমর্থন আছে কিনা আমি জানি না, তবে আপনি অনতিবিলম্বে এই বিষয়গুলো, এই বিষয়টা কিন্তু আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া আরো আরো কঠিন আকারে যাইতে পারে। সুতরাং আমি বলবো যিনি এই বক্তব্য দিয়েছেন তাকেও তওবা করতে, এবং আপনি এই বিষয়টা আপনার পক্ষ থেকে কি আপনি কি তার বক্তব্য সমর্থন করেন নাকি আপনি খেয়াল করেননি, আপনি যাই হোক না কেন আপনি সেটা আপনি অবশ্যই অনলাইনে তো দেখেছেন সে যে বলেছে, আপনার উচিত ছিল আপনি জাতির কাছে এসে অনুতপ্ত হওয়া, সেটার সাথে আপনি যে একমত আছেন কি না সেটা ক্লিয়ার করা দরকার ছিল। আমি আশা করব অবশ্যই অবশ্যই এখানে তো আর উলামায়ে কেরাম ছিল, তাদের উচিত ছিল ওই বক্তাকে ভাইরাল হওয়ার ধান্দা করতে এসে যে ভাইরাসে পরিণত হয়েছে সেই বক্তাকে রাম দোলাই দেওয়া দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক?
রসুলের পাকের সম্মান বললে আগুন ধইরা যায়, আর তোমরা একজন হুজুরের সম্মান বাড়াইতে যাইয়া জীবন্ত কোরআন আর মুর্দা কোরআন বানাই দিতেছ, কাগজের কোরআন বানাই ফেলতেছ। এই কোরআনকে এই কোরআনকে এই কোরআনের সাথে একজন সৃষ্টির তুলনা করতেছ। এই সমস্ত বিষয়গুলা বাদ দিতে হবে। সুতরাং ওরা সবকিছুই পারে, ওরা সবকিছুই পারে। দেখবেন ওরা যখন অন্যায় করে, ওদের জাত ভাই যারা আছে তারা কিন্তু কোনো প্রতিবাদ করে না। আর আমরা যদি রিয়েল কথাটাও বলি, সেটারে এমন ভাবে তারা ধরে মনে হয় যেন আমরা বানায় বানায় বলতেছি। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য এই কচুয়ার জমিন থেকে আপনার অ্যালার্ট থাকবেন। এই সমস্ত বানোয়াট, এই গাঁজাখুরি বক্তব্যগুলো আজকে সমাজকে বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোথায় লৌহে মাহফুজের কোরআন আর কোথায় আমরা? আমাদের গুনার কোনো অভাব নাই, আমাদেরকে জীবন্ত কোরআন বানায় ফেলতেছে। কথা কোন ঠিক না বেঠিক? কোরআনের পাখি বানায়, জীবন্ত কোরআন বানাই। এই সমস্ত বিষয়গুলো সেন্সিটিভ বিষয়, বুঝ জ্ঞান রেখে কথা বলবেন, আর জাতিকে বিভ্রান্ত করবেন না।